যারা ঘর ওয়ারিং এর জন্য আমাদেরকে ফোন কল করে তার ভালো মানের তার খুঁজেন, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি আমাদের এই নতুন ভিডিও। সবগুলো ঘর ওয়ারিং এর তার পাবেন এবং সবগুলা সর্বনিম্ন রেটে। তো বিজয় ভাই, আজকে আপনি আমাদেরকে ঘর ওয়ারিং এর জন্য কম রেটে কি কি তার দিবেন বলেন তো?
ঘর ওয়ারিং এর জন্য আমরা আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার তিরিশ সাতত্রিশ সাতত্রিশের মধ্যে অ্যালুমিনিয়াম আর তামা মিক্সচারের মধ্যে এই তারটা পেয়ে যাবেন। এটা এক কেজিতে আপনার পঁয়তাল্লিশ গজ ধরবে, এক কেজিতে পঁয়তাল্লিশ গজ ধরবেন।
পঁয়তাল্লিশ গজ এক কেজিতে। এটা এটা কি ডাবলে নাকি সিঙ্গেলে?
হ্যাঁ ডাবলে ডাবলে হ্যাঁ হ্যাঁ ডাবলে এক কেজিতে পঁয়তাল্লিশ গজ পাচ্ছেন।
বা ডাবলে? তাহলে তো কয়েক কেজি দিয়েই তো পুরো ঘর কাভার হয়ে যাবে।
হ্যাঁ ঘর কাভার হয়ে যাবে। এটা দিয়ে আপনি লাইট ফ্যান চালাতে পারবেন, একটা একটা সিঙ্গেল সিঙ্গেল লাইট ফ্যান চালাতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র তিনশো বিশ টাকা, কেজি তিনশো বাইশ টাকার মধ্যে এই তারটা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা। এটা কি এটা কি এটা কি লোকাল প্রাইস?
এই তারটা পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকার মধ্যে। এখানে আপনার কয়েল সিস্টেম, এখান থেকে আপনাকে কেজি সিস্টেম মেপে দেওয়া যাবে। আপনার এক কেজি হলে এক কেজি, দুই কেজি হলে দুই কেজি।
এটা এটা কি লোকাল প্রাইস নাকি ওই যে আবার?
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে লোকাল প্রাইস। যারা আমাদের থেকে নিয়ে গিয়ে ব্যবসায়ী ভাইরা ব্যবসা করবেন তাদের জন্য আলাদা প্রাইস ধরা হবে। আমাদের থেকে নিয়ে গিয়ে ব্যবসা করবেন তাদের জন্য প্রাইসটা আলাদা ধরা হবে। আপনারা যারা ব্যবসা করবেন ব্যবসায়ী ভাইরা আমাদেরকে যোগাযোগ করার সময় বলে দিবেন যে আমি ব্যবসা করার জন্য আপনাদের দোকানে একটা কার্ড পাঠাবেন।
আচ্ছা হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমি বলে দেব।
হ্যাঁ হ্যাঁ আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে ভিডিওতে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা মনে করে এটা করবেন, বলে দিবেন যে ভাই আমি ব্যবসা করার জন্য।
ধরেন তারই আছে
হ্যাঁ হ্যাঁ এখানে আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন এখানে যেটা দেখাচ্ছে এখন এটা হচ্ছে সাত বত্রিশ।
এই লাল কালার, লাল আর সাদা।
হ্যাঁ এখানের মধ্যে আপনার শুধু গ্রিন কালার দেখাচ্ছে তা না, কালার অনেক রকম আছে, যে যে কালার চাইবে সেই সেই কালার তাকে ওই কালারটা দিতে পারবো, যদি যখন যেখানে যে কালার থাকে আর কি।
হ্যাঁ, এখানে গোডাউন শুধু তার আর তার।
এটা হচ্ছে সাত আঠাশ, এটা একটু দেখেন, এটা তামার অ্যালুমিনিয়াম মিক্সার। এটা হচ্ছে সাত বত্রিশ, সরি স্যার সাত বত্রিশ। এটা সাত বত্রিশ পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আপনি ওই তিনশো পনেরো টাকার মধ্যে, এক কেজি তিনশো পনেরো টাকা।
এক কেজিতে এটা কয় গজ হয়?
হ্যাঁ তিরিশ গজ হবে।
তিরিশ গজ। বাহ, আপনার সবগুলো তারই দেখতেছি অনেক অনেক লম্বা লম্বা লেন্থি।
হ্যাঁ এক কেজি তিরিশ এক। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ওই প্রথমে যে তারটা দেখাচ্ছে এটার থেকে একটু ভালো মানের, একটু মোটা। এটা দিয়ে আপনি ফ্যান চালাতে পারবেন, লাইটও চালাতে পারবেন, ফ্যান লাইট দুটো একসাথে চালাতে পারবেন।
হ্যাঁ, তারের গেজগুলো খুবই ভালো।
হ্যাঁ তার গেজগুলো এটার থেকে একটু মোটা। আমি প্রথমে একটা জিনিস প্রথমে চিকন থেকে শুরু করে আস্তে আস্তে মোটার দিকে যাচ্ছি, জিনিসটা খেয়াল করবেন। তারপর দেখাতে যাচ্ছে সাত আঠাইশ, এদিকে চলে আসেন।
আচ্ছা, এটা দিয়ে ফ্যান লাইট কি কয়টা চালানো যাবে একটারে?
একটার একটা ফ্যান চালানো যাবে, একটা লাইট চালানো যাবে, ড্রপ করবে না।
হ্যাঁ, তাহলে ড্রপ করবেন আর কি
আর এটা দিয়ে একটা ফ্যান একটা লাইট, মানে ফ্যান চালালে দুই তিনটা ফ্যান লাইট চালানো যাবে, আর ফ্যান চালালে একটা একটা ফ্যান চালা চালাতে পারবে।
এটা দিয়ে। হ্যাঁ, ওভাবে কানেকশন দিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওভাবে কানেকশন দিয়ে নেবে। আর ওটা দিয়ে তো আপনি পাঁচ ছয়টা লাইট ইজিলি চালাতে পারবেন কোনো।
আচ্ছা, তারপর আপনি আমাদেরকে কোনটা দেখাবেন? হ্যাঁ, এটা
হ্যাঁ এটা হচ্ছে সাত আঠাশ, সাত আঠাশ। এটা এটা দিয়ে আপনি চাইলে কি লাইট ফ্যান ঘরের মেন মেন লাইনে কানেকশনও দিতে পারবেন, দুই তিনটা ফ্যান একসাথে চালাতে পারবেন এটা দিয়ে সাত আঠাশ। এ দেখেন সাত আঠাশ, এটার মধ্যে অনেক কালার আছে, সাদা কালার, মিক্স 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 লোহা মিক্স।
এটা কি মিক্স? আচ্ছা হ্যাঁ, মিক্স।
আপনি আমি এই ভিডিওতে যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে মিক্সার তার। এগুলো এটা আপনার তিনশো তিনশো পনেরো তিনশো ষাট টাকা কেজি পড়বে এক কেজিতে।
হ্যাঁ, তার মানে যে যেরকম টাকা দিবে সে ওরকম তার পাবে।
হ্যাঁ, সে এরকম তার আমাদের থেকে সব রকমের তার আছে, সব রকম।
সব ধরনের ভ্যারিয়েন্টই ভাইয়ের কাছে আছে, ফোন দিবেন ওনাকে অবশ্যই।
এটা আপনার তিনশো ইয়ে পাবেন কি তিনশো ষাট টাকা কেজি পাবেন, কেজি তিনশো ষাট টাকা, পঁয়ত্রিশ গজ ধরবে, এক কেজিতে পঁয়ত্রিশ গজ ধরবে।
পঁয়ত্রিশ গজ, বাহ।
এটা কিন্তু বডি অনেক ভালো, এসটি বোর্ডের মধ্যে অনেক ভালো বডি।
এটা দিয়ে এটা দিয়ে কেমন ফ্যান লাইট চালানো যাবে একটু বলে দেন তো।
এগুলো এটা দিয়ে তিনটা ফ্যান চালানো চালাতে পারবেন, এক এক লাইনে তিনটা ফ্যান চালাতে পারবেন, লাইটও চালাতে পারবেন।
এক লাইনে তিনটে ফ্যান, বাহ, তাহলে তো অনেক স্ট্রং তার।
এগুলো প্রাইসটা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে অফার প্রাইসে, অফার প্রাইসে দিয়ে।
বাহ, একেবারে অফার। আচ্ছা, যে যে কেউ কি ঘরে বসে অর্ডার করতে পারবে?
ও যে কেউ যেখান থেকে বলেন সেখান থেকে অর্ডার করতে পারবে, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি অর্ডার করছেন, যেখানে বসে অর্ডার করছেন ওখানে গিয়ে আমার ডেলিভারি ম্যান আপনাদেরকে কি মাল প্রোডাক্টটা পৌঁছায় দিয়ে চলে আসবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগ আছে কি?
হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন। আরেকটা দেখাচ্ছে, এটা সাত ছাব্বিশ, সাত ছাব্বিশের মধ্যে এটা দেখেন, সাদা কালোর মধ্যে আছে, লাল কালোর মধ্যে আছে, হলুদ কালো আছে।
ওকে,
আপনার যে কালারের তার খুঁজেন না কেন আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম প্লাস লোহা মিক্সার,
হ্যাঁ, এখানে কালারের সমারোহ, এতগুলো তার আমি নিজেও চিনি না,
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম প্লাস লোহা মিক্সার। এদিকে দেখেন, এ দেখেন,
তবে খুবই সুন্দর দেখতে মিক্স হলেও।
হ্যাঁ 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 এটা হচ্ছে, এটাকে বলে সাত ছাব্বিশ, আমরা এটাকে বলি সাত ছাব্বিশ। এটা আপনার তিনশো আশি টাকা কেজি পড়বে, তিনশো আশি আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা কেজি, এক কেজিতে কতটুকু হবে?
এক কেজিতে আপনার তিরিশ গজ পেয়ে যাবেন।
তিরিশ গজ, সেম, অনেক লেন্থি লেন্থি তারগুলা।
হ্যাঁ, তিরিশ গজ, হ্যাঁ অনেক লেন্থি, অনেক লেন্থি, তিরিশ গজ পেয়ে যাবেন।
তার মানে এগুলোর কাভার অতটা ভারী না এবং এগুলো খুবই ভালো মানের মোটামুটি।
না না, খুব খুবই ভালো মানের তার। আমরা এসটি বোর্ডের মধ্যে এগুলো দিয়ে আপনি চাইলে কি ঘর ওয়ারিং, ওপেন ওয়ারিং যারা করেন, এগুলো ওপেন ওয়ারিং, এগুলো আবার কনসোল ওয়ারিং এর জন্য এগুলো তারগুলো বেস্ট হবে না।
হ্যাঁ, মানে ওপেন ওয়ারিং।
ওপেন ওয়ারিং এর জন্য, ওপেন কনসোল ওয়ারিং এর জন্য হচ্ছে কি তারগুলো, কনসোল ওয়ারিং এর জন্য এই তারগুলো one point five, two point five, three point five আছে।
হ্যাঁ, কনসোল ওয়ারিং এর জন্য আরেকটু ভালো মানের তার ইউজ করবেন। হ্যাঁ, কনসোল ওয়ারিং এর জন্য তার আছে এখানে।
কনসোল ওয়ারিং এর জন্য আমাদের টাকা আরো ভালো মানের তার আছে। এর চেয়ে আপনারা যারা ব্যবসায় বাইরে আছেন, আমি আবারও আপনাদেরকে বলি, আপনারা যারা ব্যবসায় বাইরে আছেন তারা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন তখন বলে দিবেন, হ্যাঁ আপনাদের একটা কার্ড দিয়ে দিবেন, তাহলে আপনাদের সব আইটেমের মধ্যে সব কালার আছে।
হ্যাঁ, জাস্ট একটা কার্ড দিলে, কার্ড দিয়ে দিলে হয়ে যাচ্ছে। তারপর আপনাদের জন্য আলাদা রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক এন্ড ব্লুর মধ্যে পাবেন, ব্ল্যাক এন্ড গ্রিনের মধ্যে পাবেন, রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে পাবেন, হোয়াইট এন্ড রেড এর মধ্যে পাবেন, তারপর গ্রিন এন্ড ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে যার যেরকম ভালো লাগে অ্যাভেলেবেল তার অ্যাভেলেবেল।
যার যেটা প্রয়োজন সে তারগুলো আপনারা পাবেন। হ্যাঁ, সে তারগুলো পাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, ঘরে বসে চাইলে আমরা অর্ডার করতে পারবেন। দেশের ছোট চৌষট্টি জেলায় আমরা কি ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখানে বসে অর্ডার করবেন সেখানে আমাদের ডেলিভারি ম্যান গিয়ে আপনাকে প্রোডাক্ট পৌঁছে দেবে, পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডিসক্রিপশনে দিয়ে নাম্বারে যোগাযোগ করুন।